Hello friends, I will show you today's video how to position main feeddog Yamato flatlock flatbed sewing machine, machine model CF2300M। বন্ধুরা, মেশিন মডেল যদিও মুছে গেছে, এটা হচ্ছে CF2300M এই সিরিজের মেশিন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মেইন ফিডডগ কিভাবে পজিশন করবেন। তো প্রথমে দেখে নিন মেইন ফিডডগটা কোন পজিশনে আছে। মেইন ফিডডগের পিছনের দিকে লক্ষ্য করুন, মেইন ফিডডগটি কিন্তু নিডল প্লেটের সাথে ধাক্কা লাগতেছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়। মেইন ফিডডগটি কিন্তু নিডল প্লেটের সাথে ধাক্কা লাগতেছে। আর যদি এরকমভাবে থাকে তাহলে কিন্তু ফিডডগ ভেঙে যেতে পারে অথবা ফিডডগের স্ক্রু ভেঙে যেতে পারে। তো এটাকে পজিশন করার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মেশিনের পিছনে একটি কভার আছে, সেই কভারটি খুলে নিতে হবে। মেশিনের কাভারটি খোলার পরে তিনটি এলকি স্ক্রু পাবেন, 5 নাম্বার তিনটি এলকি স্ক্রু, এক সারিতে তিনটি এলকি স্ক্রু পাবেন। এই তিনটি এলকি স্ক্রুর মধ্যে মাঝখানের যে এলকি স্ক্রু আছে 5 নাম্বার এলকি স্ক্রু, সেই মাঝখানের 5 নাম্বার এলকি স্ক্রুটি কিন্তু লুজ করতে হবে মেইন ফিডডগটি পজিশন করার জন্য। তো এই স্ক্রুটি সম্পূর্ণ লুজ করা যাবে না, হালকা টাইট রাখতে হবে, যাতে করে ফিডডগে টোকা দিলে ফিডডগটি সামনে পিছিয়ে করা যায়, ঠিক এরকম হালকা টাইট রাখতে হবে। বন্ধুরা, এখানে একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে ফিডডগ পজিশন করার সময় অবশ্যই স্টিচ ফুল করে নেবেন, অর্থাৎ স্টিচ পাতলা করে নিতে হবে। স্টিচ যদি পাতলা করে না নেন তাহলে পরবর্তীতে স্টিচ যখন আপনি পাতলা করবেন তখন কিন্তু ফিডডগ নিডল প্লেটের সাথে ধাক্কা লাগতে পারে। সেজন্য স্টিচ পাতলা করে তারপরে ফিডডগের পজিশন করবেন, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে।
আর মেইন ফিডডগটি এমনভাবে পজিশন করতে হবে যাতে করে নিডল প্লেট থেকে ফিডডগের সামনে এবং পিছনে সমান সমান গ্যাপ থাকে, অর্থাৎ 0.6 থেকে 0.2 এর মধ্যে থাকবে। 0.6 হচ্ছে হাফ মিলির একটু বেশি, অর্থাৎ 0.6 থেকে একটু বেশিও থাকতে পারে, একটু কমও থাকতে পারে। যেমন ক্যাটালগে দেওয়া আছে ±0.2। বন্ধুরা, মেইন ফিডডগটি কিন্তু এভাবেই পজিশন করতে হবে। আপনাদেরকে দেখানোর জন্য একটু সময় নিচ্ছি, অনেকেই আছে নতুন। তো বন্ধুরা, এখানে লক্ষ্য করে দেখুন, ফিডডগের পিছনে নিডল প্লেট থেকে যতটুকু গ্যাপ রয়েছে, এরপরে ফিডডগের সামনেও নিডল প্লেট থেকে ততটুকুই কিন্তু গ্যাপ রয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ফিডডগকে এরকমভাবে পজিশন করার পরে, মেইন ফিডডগটি এভাবে পজিশন করার পরে মেইন ফিডডগের যে 5 মিলি এলকি স্ক্রুটি, সেই এলকি স্ক্রুটি টাইট করে দিতে হবে। So friends, we'll be fine. See you in the next video. Thank you.